হ্যালো ভিউয়ার্স, এডুকেশন বিষয়ক আরও এক নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করব এসএসসি পরীক্ষা রেজাল্ট 2024 এর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিতে পারে সেই বিষয়ে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের রেজাল্ট খারাপ ছিল বা যারা ফেল করেছিলেন তারা আপনাদের রেজাল্টের উন্নতির জন্য যে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন সেই বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা ছিল হচ্ছে 23/5/2024 থেকে 19/5/2024 তারিখ, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ ইতিমধ্যে আপনাদের সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার অপেক্ষা হচ্ছে সেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। তো এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে সেটা যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের দেখতে হবে বিগত বছরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন বিগত বছরের নোটিশ পরীক্ষা 2023। তো এই 23-এর আবেদন সময় শেষ ছিল হচ্ছে আবেদনের শেষ সময় ছিল 4/8/2023। তো এই আবেদন থেকে গত বছর কিন্তু 24 দিন পরে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তারা প্রকাশ করেছিল। আর আমরা জানি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অফিসিয়ালভাবে 30 দিনের মধ্যেই প্রকাশ করে থাকে। তাই আপনারা নিশ্চিত থাকেন যে আপনারা যেই আবেদন করেছেন সেই আবেদনের হচ্ছে শেষ তারিখ হচ্ছে 19/5/2024। তো এই 19/5 থেকে এই আগামী 19/6/2024-এর মধ্যেই আপনাদের এসএসসি পরীক্ষা 2024 এর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তারা জানিয়ে দেবে। অর্থাৎ অফিসিয়ালভাবে কিন্তু এক্সাক্ট সময় তারা এখনও প্রকাশিত করেনি যে অমুক তারিখে রেজাল্ট প্রকাশ হবে। তো যেদিন রেজাল্ট প্রকাশ হোক না কেন, রেজাল্ট প্রকাশিত হলে নতুন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে তা জানিয়ে দেবো। সেই সাথে এটাও জানিয়ে দেবো যে রেজাল্ট আপনারা কীভাবে দেখবেন।